হ্যালো গাইস, দেখো বিয়ের সাইড এফেক্ট। আমি এখন সন্ধ্যাবেলা একটু বাইরে বাজারে টাজারে যাবো। এই দেখো সাইড এফেক্ট দেখেছো কেমনভাবে ধরে আছে, আমাকে যেতে দেবে না। তোমরা যারা বিয়ে থা করনি ভাবো যে কি তোমাদের দিন, হ্যাঁ বউ থাকলে সুখী হতে, বিয়েটা করো ঠিক এই যে আমার মতন অবস্থা হবে, দেখেছো? এখন সন্ধ্যাবেলায় সব ছেলেরা একটু বাজারে যায়, ঘোরাঘুরি করে, একটু চায়ের দোকানে এখানে ওখানে আড্ডা আর কি করে, সবার সাথে দেখা সাক্ষাৎ করে। আর এই যে আমার চার দেয়ালের মধ্যে বন্ধ করে ঝুলিয়ে রেখেছে। এবার তোমরাই বলো তাহলে আমি এখন কি করব? এদেরকে নিয়ে কি পারা যায়? এ ছাড়ো ছাড়ো ছাড়ো, একটু বাজার থেকে ঘুরে আসি। আবার তুমি ঘুমটার নিচে খ্যামটা দিয়ে হি হি করে হাসতিছো। হ্যাঁ একটু বাজারে যাই, কি হলো? ছাড়ো একটু বাজারে যাই। কাঞ্চন হাসছে রে, দেখি মুখটা। ও মাই গড, ছাড়ো ছাড়ো ছাড়ো, একটু বাজার থেকে ঘুরে আসি। চলো চলো, অবশেষে ছেড়েছে, এখন একটু বাজার থেকে ঘুরে আসি, আবার দেখা হবে পরের ব্লগে। Bye, tata.